আলিয়ঁস ফ্রঁসেজের লা গ্যালারিতে চলছে জলজ ২ শীর্ষক দলীয় আলোকচিত্র প্রদর্শনী। নদীমাতৃক এই বাংলাদেশে মানুষের জীবন জললগ্ন, আর সেই ছবিগুলোকে রং তুলির আঁচড়ে ঠাঁই দিয়েছেন চিত্রশিল্পীর ক্যানভাসে। প্রদর্শনীতে দেয়ালে ঝোলানো হয়েছে প্রায় অর্ধ শতাধিক ছবি। লা গ্যালারিতে এই প্রদর্শনী চলবে ২৯ ডিসেম্বর পর্যন্ত।
আমরা আসলে এক সময় জলের উপরেই থাকতাম, জলই আমাদের ছিল সব কিছুর আধার এবং জল থেকে আমরা মাছ, আমরা এখন মাছে ভাতে বাঙালি। কিন্তু এখন আমরা ইট কাঠ পাথরের জায়গায় ঢুকছে, কিন্তু আমাদের সেই জলজ অনুভূতিটাকে নিয়ে আমরা কাজ করি। এই জন্য এই এক্সিবিশনের নাম জলজ। আমাদের এখানে প্রায় 50 মানে 50টার মতো ছবি আছে জল নিয়ে। জল বলতে শুধু বাইরের জল এটা না, এটা মনের জলেরও ব্যাপার আছে, যে আমরা যে জলের মধ্যে যেভাবে বড় হয়ে উঠছি সেই ইনার ফিলিংস নিয়েও অনেকে কাজ করছে। আমি জলযান নিয়ে কাজ করছি, মানে জলের নৌকা, জল, এটা মানে জলযান নিয়ে কাজ করেছি। আবার রানা মশিউর যিনি, উনি মানুষের ভিতরের যে জলজ অনুভূতি এটা নিয়ে কাজ করেছেন। সাদেক আহমেদ, উনি পুরানা ঢাকা নিয়ে কাজ করতে পছন্দ করেন এবং তার কাজের মধ্যে ওল্ড সিটি, মিস্ট্রি এটা নিয়ে কাজ করছেন। আর ভীষণ ভক্ত, উনি কাজ করছেন হলো আমাদের ট্রেডিশনাল যে বাংলাদেশ এবং চিন্তার বাংলাদেশ এবং চিন্তার বাইরের বাংলাদেশ, এটা নিয়ে কাজ করছে।